একটা বাড়ি হচ্ছে একটি শান্তির জায়গা। শান্তি নিয়ে একটা কথা আছে, শান্তি কেবল পাওয়া যায় না, এটাকে তৈরি করে নিতে হয় এবং এই বাড়িটাতে ওই শান্তিটা তৈরি করা হয়েছে। এই বাসাটা ইসাদ চৌধুরী ইজি ফ্যাশন লিমিটেডের উনি এমডি, ওনার জন্য করা। উনি ঢাকায় আসলে বহুদিন ধরে আছে, বাট নিজের কখনো বাসা উনি বানান নাই, কারণ উনি গ্রামেই থাকতে পছন্দ করতেন এবং ঢাকাতে যতদিন থেকেছেন উনি আসলে ভাড়া বাসাতেই থেকেছেন। এটাই ওনার প্রথম একটা স্বপ্ন যেটা উনি বাস্তবায়ন করলেন। সেটার জন্য উনি আমাকে ডেকেছেন। আমি রাহমাতুল আজিজ, স্টুডিও রায়ের কর্ণধার, আর্কিটেক্ট। আমি প্রিন্সিপাল আর্কিটেক্ট হিসেবে স্টুডিও রা চালাচ্ছি এবং ইসাদ চৌধুরীর সাথে আমি ওনার অনেক কাজ করছি। ওনার গ্রামে একটা সুকুন প্রজেক্ট ওনার গ্রামের জন্য করছি এবং এই বাসাটা ওনার করা হয়েছে। একটা ক্লায়েন্ট যখন আমার কাছে আসে একটা বিল্ডিং ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইন করার জন্য, আসলে ক্লায়েন্টকে নিয়ে চিন্তা করা উচিত। আমরা আমাদের প্রফেশন, আমাদের ক্যারিয়ার, আমাদের আর্কিটেকচার এগুলো নিয়ে চিন্তা করি। আসলে আমরা যদি শুধু ক্লায়েন্ট নিয়ে চিন্তা করি, ক্লায়েন্টের চিন্তা নিয়ে চিন্তা করি, তখনই আসলে একটা ভালো আর্কিটেকচার বা ভালো ইন্টেরিয়র তৈরি করা সম্ভব। এইসব বাসা বাড়িতে আসলে সব কিছুই তৈরি করা সম্ভব যদি চাই। প্রতিটা ফ্লোরেই গার্ডেন, গ্রিন, যেগুলো ঢাকা শহরে এখন হারিয়ে গিয়েছে, এই বাসাটাই থরে থরে গ্রিনগুলো সাজানো, ছাদ থেকে শুরু করে প্রতিটা লেভেলে, ইভেন গ্রাউন্ড ফ্লোরে ওই গ্রিনগুলা বা গাছপালাগুলা, ল্যান্ডস্কেপগুলো আমরা দিয়েছি, যাতে উনি প্রতিটা ফ্লোরে ওনার গ্রামে যায় যখন, যে বাড়িটা উনি ফিল করে ওই গ্রামের একটা টুকরো অংশ শহরের বাড়িটাতে যদি উনি পায়, এইভাবে এই বাসাটাকে সাজানো হয়েছে। ক্লায়েন্টের চাহিদা সেটা আসলে নিজের চাহিদা বানাতে হবে। আজকাল ঢাকা শহরে বাড়ি তো সবাই করছে, কিন্তু প্রাণবন্ত বাড়ি, একটা শান্তির বাড়ি কয়জন করতে পারছে? তো এটা আসলে তৈরি হয় ওই ক্লায়েন্টের আগ্রহ থেকে, ইচ্ছা থেকে, এবং ওই আগ্রহটা যদি আপনি বিচক্ষণতার সাথে বুঝতে পারেন, ক্লায়েন্টকে যদি আপনি বন্ধু বানাতে পারেন, তাহলে কিন্তু ওই ক্লায়েন্টের যে ইচ্ছাটা পূরণ করা সম্ভব হয়।